নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে মেলেনি কাঙ্ক্ষিত ডিএ, এবার আরও খারাপ খবর পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সব আশায় জল। গতবার অ্যালেন পার্কে ক্রিসমাস অনুষ্ঠানের সূচনার অনুষ্ঠানে সে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ ঘোষণা করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বরের একুশ তারিখ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। এবারে সেই আশায় একেবারে সেই আশায় এবারেও অ্যালেন পার্কে ক্রিসমাস উৎসবের সূচনা অনুষ্ঠানের দিকে চেয়েছিলেন সকল সরকারি কর্মীরা। তবে ডিএ নিয়ে কোনো ভালো খবর আসেনি, যা নিয়ে হতাশা দেখা দিয়েছে সরকারি কর্মীদের মধ্যে। এরই মাঝে আরও খারাপ খবর সরকারি কর্মীদের একাংশের মধ্যে। বছর শেষে ডিএ আদায় সহ একাধিক দাবিতে আগামী বাইশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত নবান্ন বাসস্ট্যান্ডে অবস্থান কর্মসূচির অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে আদালত সাফ জানিয়ে দিল, ওই এলাকা অত্যন্ত স্পর্শকাতর, তাই নবান্ন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় কোনোরকম ধর্ণা বা অবস্থান কর্মসূচির অনুমতি দেওয়া যাবে না। বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হাইকোর্ট নবান্ন বাসস্ট্যান্ডের পরিবর্তে সংলগ্ন মন্দিরতলা বাসস্ট্যান্ড এলাকায় কর্মসূচি করার প্রস্তাব দেয়, তবে তা মানতে চাননি সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। চলতি বছর দু দফায় ডিএ বাড়ালেও তাতে চিড়ে ভেজেনি। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ডিএ বৃদ্ধি পেয়েছিল রাজ্য সরকারি কর্মীদের। চলতি বছর দুবার ডিএ বৃদ্ধি করেছে রাজ্য। আগে ছ পার্সেন্ট করে ডিএ পাচ্ছিলেন সরকারি কর্মীরা। পয়লা জানুয়ারি থেকে চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছিল রাজ্য কর্মীদের। এপ্রিলে ফের আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছিল। সব মিলিয়ে বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। এখনও রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে সরকারের তরফে কিছু না জানানো হলেও অনেকেই আশা করেছিলেন ক্রিসমাস উৎসবের সূচনা অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী এবারও ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারেন, তবে তা হয়নি। ওদিকে বারংবার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাওয়া নিয়েও আশাহত সরকারি কর্মীরা। আগামী বছর জানুয়ারি মাসে ফের ডিএ মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। আপাতত সেই দিকে তাকিয়ে সকল সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।